কে? কিছু অংশ সন্দেহ আছে, হ্যাঁ, কিছু অংশ সন্দেহ আছে। সন্দেহ করলে কি ঈমান থাকবে? এই কোরআনে দুইটা রাস্তা আছে ভাই, একটা রাস্তা হলো কল্যাণ আর একটা রাস্তা হলো অকল্যাণ। কল্যাণের পথে থাকলে আপনি বেহেশতে থাকবেন, আর অকল্যাণের পথে গেলে আপনি দুজকে যাবেন। তো মেঘনা মানুষ একটু জবানটা খুলে কোন, আমরা কি কল্যাণ চাই না অকল্যাণ চাই? তো কল্যাণ চাইলে নামাজের দরকার আছে না নাই? নামাজ না পড়ে কবরে গেলে শাস্তি আছে না নাই? রোজার দরকার আছে না নাই? রোজা না রেখে কবরে গেলে শাস্তি আছে না নাই? তাহলে আমরা তো ভালোটাও বুঝি মন্দটাও। আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, পাগলেও আগুনে হাত দিলে হাত পড়ে, পানিতে হাত দিলে হাত ভিজে। এটা বোঝার জন্য আল্লাহ আমাদের একটা দেমাগ দিয়েছেন, একটা বিবেক দিয়েছেন। এই জন্য বলা হয়েছে বিবেক হলো সবচেয়ে বড় আদালত। দেখবেন সিএনজির পিছনে লেখা থাকে, আমি ছোট আমাকে ধাক্কা দিবেন না। এর মানে হলো ট্রাকের পিছনে যারা বইয়া থাকে হেরা যাতে এটা দেখে যে তোরা বড় গাড়ির মালিক হয়েছে, তুই আমার মারিস না। কথা কন ঠিক কিনা? তো লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলা যাবে না। জমিনে কি করে চলা যাবে না? অহংকার করে চলা যাবে না। এই দেশের গরিবরা দিনে এনে দিনে যারা খায় তারাও মানুষ, যারা কোদাল দিয়ে মাটি কেটে খায় তারাও মানুষ। এই জন্য আমি আপনাকে সোজা করার জন্য নামাজ দিছে। না, কাতারে দাঁড়া, একটা রিক্সাওয়ালা যেখানে দাঁড়াবে একটা এমপিও সেখানে দাঁড়াবে। তুমি কোটিপতি হয়েছে বলে মসজিদ থেকে তাকে ধাক্কা মেরে বের করে দেওয়া যাবে না। কেন করা হয়েছে সেটা? একমাত্র আমি আপনি আমরা মানুষ। ধনী হতে পারে, গরিব হতে পারে, ফর্সা হতে পারে, কালো হতে পারে, বলুন ডিজাইনার কে? আপনি নিন্দা করছেন কেন? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাত। আল্লাহ বলেন মানুষের চেহারাটাকে আমি আল্লাহ যেমন ভাবে চেয়েছি এমন ভাবে বানিয়েছি। আল্লাহ আমাকে কালো বানিয়ে যদি আল্লাহ পাক রাজি থাকেন, আমি কালো, এটা আল্লাহর চয়েস। আপনি ফর্সা সেটা আল্লাহর চয়েস, আপনি খাটো সেটা আল্লাহর চয়েস, আপনি লম্বা সেটা আল্লাহর চয়েস, আপনি গরিব সেটা আল্লাহর চয়েস, আপনি বড় লোক সেটা আল্লাহর চয়েস। আপনি তখনই আল্লাহ প্রিয়তম হবেন যদি আপনার ভিতরে রিয়া অহংকার না থাকে। কথা বলেন ঠিক না?
সব সমাধান দিয়েছেন। যা, যে যেভাবে চলস, মানলে না তো আমারে, যা লাগাই দিছি একটা কাপড়। কাপড়টা কি লাল না সাদা? এমপি সাহেবের কাপড় তো তিন পকেটওয়ালা, মন্ত্রী সাহেবের পকেট তো কাপড়ের কাপড় তো ছয় পকেটওয়ালা। কোন পকেট আছে? কোন সেলাই আছে? কাপড়ের রং কি? এমপি সাহেবের জোরে জোরে কর না।
এটা আমার তো আমি ইয়ার মধ্যে তুই লইছি।
এমপি সাহেবের, মন্ত্রী সাহেবের, বক্তার, বিশ্বাবুজুরের সব কাপড় পার্থক্য আছে? পুরুষের কয়টা? কথা কেনা, পুরুষের কয়টা? মহিলারা কয়টা? কেন জানি না। হ্যাঁ, অনেক রঙের কাপড় আছে না নাই? সাদা কাপড় কেন জানি না। অনেক পাতা গাছ দুনিয়াতে আছে, বড়ই পাতার গরম জল কেন করা হয় জানি না। জানতে হবে। কি করতে হবে? জানতে হবে। এটা যদি জানতে চান আপনি একা একা পারবেন না, যিনি জানেন তার কাছে যেতে হবে, যিনি জানেন তার কাছে যেতে হবে। ইয়াউমা কুল্লা উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। হাসরের মাঠে প্রত্যেককে তার ইমামের নাম ধরে ডাক দেওয়া হবে। ইমাম মানে কি? মুর্শিদ। ইমাম মানে কি? যিনি আপনাকে সরল পথ দেখায়, যিনি আপনাকে রাস্তা দেখায় দেয়। আমরা এগুলো বুঝি না, আমরা এগুলো কি বুঝি না। রসুলকে দেখছি কখনো? রসুলুল্লাহকে চিনাইছে কে? এক আল্লাহ। বালা ওয়াজ বুঝছে, রসুলকে বলে আল্লাহ চিনাইছে। আরে বাবা, নবী হলো আমার আল্লাহ সাক্ষী, আর আমার নবী হলো আল্লাহ দেখার আয়না। আল্লাহর আমরা দেখি নাই, নবীর সাক্ষী এসে দুনিয়াতে আল্লাহ দিছে। এই জন্য যেই যুগে যেই আমলে যেই উম্মতের কাছে যেই নবী এসেছে, সেই নবীকে নিরঙ্কুশ ভাবে ভালোবাসা মেনে নেওয়া ফরজ। আমরা তো নবীকে দেখি নাই, এই বাংলাদেশে তো নবীজি আসে নাই, তাইলে এস থেকে এই দেশে ইসলাম নিয়ে এসেছে আল্লাহর ওলিগণ। এই জন্য আল্লাহর ওলির মাজার হলো আমাদের নিশানা, আল্লাহর ওলির মাজার হলো এই দেশের অস্তিত্ব। এই অস্তিত্ব যতদিন থাকবে ততদিন মানুষ সঠিক পথের সন্ধান পাবে।
এটা নাই গাছালা।